শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে কি রান্না করব তো চলো দেখো। তার জন্য আগে তিনটে রাঙা আলু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন দিয়ে জল দিয়ে সিটি মেরে নিয়েছি। তো আমি এখানে পাঁচটা সিটি দিয়েছিলাম, যেহেতু গোটা গোটা করে আলুটা রেখেছিলাম তাই পরে আলুগুলোকে ছাড়িয়ে নিলাম দুটো, আর একটা আমি শুধুই খেয়ে নিয়েছি। আর এখানে এক কাপ দিয়ে দেবো সুজি, আর একটা দিয়ে দেবো দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট, তার সঙ্গে দিয়ে দেবো একটু সামান্য নুন, আর দেবো দু চামচ চিনি। তারপরে দিয়ে দেবো মানে ওয়ান ফোর্থ চামচ বেকিং পাউডার, আর তার সাথে দিয়ে দেবো একটা ডিম, ঠিক আছে। দিয়ে এবার এগুলোকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাখানোটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে যাতে আলু কোথাও গোটা গোটা না থেকে যায়। সুন্দর করে মেখে তার উপর দিয়ে ঘি লাগিয়ে আমি ঢেকে রেখে দেবো। তো এটা আমি প্রায় আধ ঘন্টা মতন ঢেকে রেখে দিয়েছিলাম। এইবার আমি তৈরি করব যে রসের মধ্যে আর কি দেবো সেটা। তো তিনটে এলাচ দিয়ে দিলাম, আর আমি নিয়েছিলাম তোমার এখানে দুশো গ্রাম মতন চিনি, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম প্রায় তিনশো গ্রাম মতন জল। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ফোটাতে থাকবো। একটা মানে খুব পাতলাও হবে না আর খুব গাঢ় রসও হবে না, কারণ বেশি গাঢ় রসে দিয়ে দিলে না এই যে রসবড়াগুলো বানাবো, রাঙা আলুর রসবড়া, এটা সেটা কিন্তু রসটা ভেতরে ঢুকবে না। যাই হোক, এটা হচ্ছে রাঙা আলুর রসবড়া, তো এটা কিন্তু খেতে দারুণ হয়। আর এই যে মাখলাম যখন, তখন যদি তোমাদের কাছে এলাচের একটু এলাচের গুঁড়ো দিয়ে মাখবে তাহলে আরও ভালো হবে।
এলাচের গুঁড়ো থাকে তাহলে
তাহলে কারণ ডিম দেওয়া হয় তো সেই জন্য একটু দিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে এলাচের গুঁড়ো ছিল না বলে আমি যখন রসটা বানিয়েছি সেটার মধ্যে এলাচ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তো আমার কিন্তু গরম লাগেনি, মানে মানে গন্ধ লাগেনি, সরি। আর এইভাবে আমি গোল গোল করে টপ টপ করে যেমন বড়াগুলো দেয় ওইভাবেই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে খুব ভালো করে এগুলোকে মানে মানে ভেজে নেবো আর কি লাল লাল করে। আর এগুলো না যেটুকুনি দেবো তার ডবল হয়ে ফুলে একদম বড় বড় হচ্ছিলো এই ভাজার সময়। তারপরে আবার রসে দিলে আরও দ্বিগুণ ফুলে যাবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এটা খেতে এতটা টেস্টি আর এত সুন্দর মানে নরম হয়েছিল না, খানিকটা মনে হচ্ছিলো যেন পান্তুয়া খাচ্ছি। আর রসের মধ্যে এলাচের যে একটা গন্ধ থাকে না, সেটা একদম মানে ভেতরে ঢুকে গেছিলো, ভীষণ টেস্টি হয়েছিল। আর গরম গরম তুলে নিয়েই ওই রসের মধ্যে দিয়ে দিতে হবে আর ঢেকে রেখে দিতে হবে। আর এক ঘন্টা ঢেকে রেখে দিলেই ব্যাস হয়ে যাবে। আর তারপর যখন তুলে খাবে, উফ কী বলবো, মুখে লেগে থাকবে। আমাদের বাড়িতে তো এতগুলো করেছি নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে। তো আবারও আর্জি হয়েছে যে পরে একদিন করে খাওয়াতে হবে, তো চলো আবার করতে হবে আমাকে। আর তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে, কারণ তোমরা যদি খেয়ে ভালো বলো তো আমার আরও ভালো লাগবে। অনেকে অনেক কিছু দিয়ে অনেক রকমের বড়া বানায়, আর এটা হচ্ছে রাঙা আলুর রস বড়া, ঠিক আছে। এটা কিন্তু খেতে মুখে লেগে থাকার মতন জাস্ট।